Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সিম্পল একটা ভিডিও। প্রতিদিন আমি সন্ধ্যাবেলা একটু হাঁটতে বের হই, তো আজকেও তেমন হাঁটতে বের হয়ে গেলাম। আমি কিন্তু কখনো একা হাঁটতে বের হই না, তো আমার হাঁটতে বের হওয়ার সঙ্গী আছে, তো আমার বান্ধবী। তো আমি আর ও আমরা দুইজন মিলে সবসময় হাঁটতে বের হই। তো এই তো এটা হচ্ছে আমার বান্ধবী। তো এর মাঝে আমরা একটু ব্রেক নিছি। তো ওর আবার একটা ফ্রেন্ডে ফোন দিছে, তো ওর ফ্রেন্ডের সাথে একটু কথা বলতেছে, আর এখানে আমি একটু ব্রেক নিলাম, এই আর কি। আমি রেগুলার হওয়ার ট্রাই করতেছি, প্লিজ সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আমরা সন্ধ্যাবেলা প্রায় এক ঘন্টা আধা ঘন্টার মতো হাঁটাহাঁটি করি। তো এই তো হাঁটাহাঁটি করছি আর একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছি, দুষ্টামি করতেছি, ফাইজলামি করতেছি, এই। তারপর আমার ঢং দেখার সাথে সাথে আমার বান্ধবী একটু ঢং করে নিল আর কি। এখন আমরা তাড়াহুড়া করে হাঁটতেছি, তো হাঁটাহাঁটি শেষ প্রায়। তো এখন আমরা বাসায় চলে যাব। তো এই মুহূর্তে মানে আমার ফ্রেন্ডে যে ভিডিও নিতেছে সেটা আমি বুঝতে পারি না, পরে বলতেছে এই oishi তাকা তাকা, পরে তাকাইছে, পরে ভিডিও নিলাম আর কি। পরে এই তো হাঁটাহাঁটি করে আমাদের অবস্থা, আমরা ঘাইমা পুরো অবস্থা একদম খারাপ। পরে এখন বাসায় চলে যাব। তো সন্ধ্যাবেলা যখন আমরা হাঁটতে বের হই তখন কিছু তেমন খাই না, কারণ বাইরে যদি এত খাওয়া দাওয়াই করি তাহলে হাঁটার তো কোনো মানেই পড়ে না। পরে এই তো হাঁটাহাঁটি করার পরে মানে রাস্তার মাঝখানে আমরা একটা মিনিসো শোরুম দেখলাম। তো ভাবলাম যে এত হাঁটাহাঁটি করছি, ঘাইমা যখন অবস্থা খারাপ, তাহলে মিনিসোতে যাই কেন না একটু এসির বাতাস ফ্রি ফ্রি খেয়ে আসি। তো আমি আমার ফ্রেন্ডে মিলে আমরা দুইজন একটু মিনিসোতে ঢুকে পড়লাম। তো এখানে এসির বাতাস খাচ্ছি আর একটু ভিডিও করতেছি, তারপরে এই তো বের হয়ে গেলাম। তো লোকেশনটা কই ছিল সেটা আমি বলবো না। তো এই তো আমাদের সন্ধ্যাবেলা হাঁটাহাঁটি শেষ। তো এখন ও ওর বাসায় চলে যাবে আর আমিও আমার বাসায় চলে যাব। তো আজকের এই সিম্পল ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।